হে আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে অনেকদিন সবাই যা চাইছিলেন সেটা গোয়ালঘরের মাপের ভিডিও। তো প্রথমে আমরা পুরোপুরি কতটুকু জায়গার ভিতরে আছে সেটা আমরা মাপ দিই, তারপরে হচ্ছে আর এই যে একটা আছে সেটা মাপ দিব, তারপরে এই জায়গায় কতটুকু ফাঁকা রাখছি, তারপরে হচ্ছে এরপরে কতটুকু টিন আছে, সব কিছু টোটাল আপনাদের জানার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে ওই পাশের প্লার থেকে এই পাশের প্লার পর্যন্ত উনত্রিশ ফিট ছয় ইঞ্চি আছে, না নয় ইঞ্চি, উল্টো পিতা নয় ইঞ্চি, ঠিক আছে। তো পুরোটুকু এই এতটুকু আছে। আর এই জায়গা থেকে হচ্ছে পাঁচ ফিট মানে পাঁচ ইঞ্চি পরিমাণে বাদ যাবে, এই পরিমাণে বাদ যাবে, ঠিক আছে। এই পরিমাণে হচ্ছে আপনার আয়ত্তর শেষে আসবে, কেননা এইটুকু হচ্ছে পিলার আছে, এই পাশেও কিন্তু অতটুকু পিলার আছে, ওই পাশেও অতটুকু পিলার আছে। তো সেই হিসাবে এই জায়গা থেকে দশ ইঞ্চি বাদ যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে এখানের মাপ। ধর তো আবার এই যে আন্দাজ করে এই যে ইসের গোড়ায়, হ্যাঁ, তো এই জায়গায় আছে আঠাশ ফিট ছয় সাত ইঞ্চি এভাবে আছে। তো দেখি এই জায়গা থেকে ওই পাশে যা। আর এখন গরু কম আছে এই কারণে মাপটা দিয়ে দিলাম, কেননা অনেকদিন যাবৎ বলছি যে দিব দিব দিব, দিই নাই। বার পাশে ধরতে একবারে। তো এই জায়গায় আছে হচ্ছে তেরো ফিট দশ ইঞ্চি, ভিতরে ধর তো মাঝামাঝির দিকে ধর, হুম হুম এই জায়গায় আছে হচ্ছে তেরো ফিট, ঠিক আছে। তো দশ ইঞ্চি বাদ গেল ওই জায়গায়, ঠিক আছে। এখন কাহিনী হইতেছে পুরা ঘর আমাদের এইটুকু আছে, মানে বেশি একটা বড় না, কেননা এই জায়গায় হইতেছে নয়টা গরুর ধরার সিস্টেম আছে, কিন্তু ওই দেখা যায় দশটা ধরে যায়, ঠিক আছে, কষ্ট মষ্টে দশটা ধরে যায়, এতটুকু পরিমাণে আমাদের গোয়াল ঘর। এ দেখেন এই হইতেছে গোয়াল ঘরের পুরো স্পেস। তো এই হইতেছে আমাদের গোয়াল ঘর। আর দিছিলাম হচ্ছে হঠাৎ করে, তো এই কারণে একটু মানে আপনার সংক্ষেপের ভিতরে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো এই জায়গায় কিন্তু একটা ইয়া দিতে হয়, জালি দিতে হয়, সেটা আমরা এখনো দিই নাই, কেননা ঈদের সময় যে চাপটা ছিল ওই চাপটা এখনো ক্লিয়ার করতে পারি নাই। আর কিছুদিন পরে ওই পাশে হচ্ছে আরো কাজ শুরু হবে, কেননা <clears throat> দেখাই দিই যেহেতু আপনারা দেখতেছেন, সেটা হচ্ছে এই জায়গায় ওই পাশে ঘরের কোন কোনার পর্যন্ত এই পাশে যতটুকু ইয়া আছে এই জায়গায় একটা ইয়া হবে। তো এই কারণে জমি মাপ দিবে আগে, মাপ দেওয়ার পরে হচ্ছে ওই পাশে আরেকজন আরেকজনের ইয়া মানে অংশ আছে, তো এই কারণে সেটা মাপ দিয়ে তারপরে হচ্ছে ওই জায়গায় আরো এরকম মানে গড়া দিয়ে মানে কিছু ষাঁড় গরু রাখার সিস্টেম হবে আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে ওইখানের কাহিনী। এই কারণে এখনো কাজ ঠিক মতো শুরু করা হয় নাই, ওই আরো অনেক লাইন করা বাকি আছে এখনো। তো যাই হোক, এই জায়গার মাপটা পাইলেন। এই জায়গায় হচ্ছে কতটুকু বললাম, কই গেল রে, দুই ফিট চার ইঞ্চি, ঠিক আছে, এই জায়গার ইয়াটা আছে। তো এই হচ্ছে সেই জায়গার মাপটা। আর তারপরে উপরে থেকে যে টিনটা আছে, টিনটা হচ্ছে এই জায়গার থেকে মাপ দিলে তারপরে যতটুকু থেকে ওইটুকু আছে, মানে উপরে টিনটা দিবেন। আর আমাদের যে ঢালার উপরে টিনটা আছে, এই যে ঢালার উপরে টিনটা আছে, এটা হচ্ছে নয় ফিট পরিমাণে, তো বুঝতেই পারতেছেন তো কতটুকু হইতে পারে। আর আরের মাপ সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় যে স্পেসটা আছে, এদিকে এদিকে আর ব্যায়াম পরে কর, এদিকে ধর, ওই কর্নারে মিশিয়ে ধর। এই জায়গা থেকে হচ্ছে গরু, হুম, নিচে ধর, উপরে রাখলেও নিচে নামান লাগবো না, মানে গরু রাখার যে ইয়াটা আছে, স্পেসটা আছে, ঠিক আছে, সেটা আমরা দিচ্ছি হচ্ছে নয় ফিট ছয় ইঞ্চি, ঠিক আছে। তো এখানে নয় ফিট ছয় ইঞ্চি না দিয়ে আপনারা এই জায়গায় আট ফিট দিলে গুড এনাফ, ঠিক আছে। তারপরে মনে করেন যদি বড় বড় ফার্মের গরু রাখতে চান, সেই হিসাবে দেখা যায় আপনি এই নয় ফিট পরিমাণে দিবেন, তার ভিতরে দেখা গেল এই যে এই নোলটা দিলেন, তাহলে হয়ে যাবে, সমস্যা নাই। আমাদের বড় বড় যত বড় গরু আসুক, বারো তেরো মণ গরু আসলে সর্বোচ্চ গেলে এতটুকু আসে, এর বেশি আসে না। কেননা ও যে সময় এমনি ফ্রি থাকে সেই সময় তো শুয়েই থাকে, তাছাড়া যে সময় খাওয়া খাইতে যায় সেই সময় দেখা যায় খাইতে গেলে ওর মানে যে আপনার সামা পাশে যে পা আছে, তো পার থেকে হচ্ছে যেটুকু আছে সেটুকু তো এর ভিতরেই থাকে, সেই হিসাবে স্পেস অনেকটাই কমে যায়, ঠিক আছে। তো এই কারণে ওইটা দেখা লাগে না। আর অনেকে হচ্ছে জিজ্ঞাসা করছিলেন যে ভাই ডিপ কতটুকু, তো ডিপ হচ্ছে সম্ভবত এইটা হচ্ছে এক ফুট নাকি এক ফুট দুই ইঞ্চি এরকম কিছুটা আছে, এই জায়গা থেকে মাপ দিলে টের পাওয়া যাবে এক ফিট আছে, ঠিক আছে। তো আর ভিতরে হচ্ছে যেটুকু গর্ত ওইটুকু হচ্ছে এক্সট্রা, ঠিক আছে, ওইটুকু হচ্ছে যার যার মন মতো দিয়ে দিয়ে নেবেন। এইটাই আমার মতে এক ফিট দেওয়াই ভালো, কেননা এগুলো একটু বেশি হয়ে গেছে সবকিছু। তো বেশি হওয়ার ক্ষেত্রেও সমস্যা হয় না, ওই ছোট গরু খাইতে গেলে দেখা যায় বাছুর টাছুর খাইতে গেলে ওইগুলোর জন্য তো আলাদা করতে হয়, সেটা আপনারা জানেন। ওইগুলা দেখা যায় যে আপনার চার পাঁচ ইঞ্চি করে আরো মানে আরো নিচে করে দিতে হয়। আর এই জায়গায় হচ্ছে দুই ফিট একেবারে এইটুকু ধরে হচ্ছে তিন চার ইঞ্চি, ঠিক আছে, এই ঢালটুকু ধরে। তাছাড়া হচ্ছে ইট গাঁথা হচ্ছে আপনার দুই ফিট দেড় ইঞ্চি, ঠিক আছে। তো এই হচ্ছে ইট গাঁথা। তো যত মাপ ছিল সব কিছু মানে টোটালি যা ছিল সব কিছু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করছি। আর দরজা দেখাই দিই, আপনারা অনেকে মনে করবেন যে ভাই দরজা কতটুকু হইতে পারে, কেননা অনেকেই আছে, আমরা একটা গোয়াল ঘরে গেছিলাম, ঠিক আছে, মানে সেই কাজের সবকিছু ঠিকঠাক করছে, অনেক সুন্দর গোয়াল হয়েছে, দুই পাশে কত সুন্দরভাবে গোয়াল করছে। তো দরজাটা দিছে একেবারে ছোট, ওই গরু মানে দেখা যায় যে গরু বের করতে যায় অনেক ঝামেলা হয়, কেননা বড় বড় গরু আনলে অনেক সময় ছোট গরু মানে ছোট দরজা কিন্তু খুঁজেও পাওয়া যায় না। তো এই কারণে আগে থেকে দেখা দেয় চার ফিট এক ইঞ্চি, তো সেই হিসাবে দেখা যায় দুই ইঞ্চি দেওয়া হয়, ঠিক আছে, চার ফিট দুই ইঞ্চি আড়াই ইঞ্চি দেওয়া হয়। এই হচ্ছে এই জায়গায় দরজার মাপ, ঠিক আছে, চার ফিট পরিমাণে। তারপরে হচ্ছে যে আপনার ইয়াটা থাকে আপনার যে ঢালাই মানে প্লাস্টারটাকে প্লাস্টারের কারণে হচ্ছে একটু ইয়া হয়। তো যাই হোক, এই হচ্ছে পুরোপুরি স্পেসের মাপ যতটুকু আছে সবকিছু আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ যেভাবে আছে এভাবে আমার মতে খারাপ নাই, তবে যারা হচ্ছে মানে খামার করবেন আর গোয়াল করলে এইটুকু তো শিওর যে খামার করার জন্যই গোয়াল মানে গোয়াল করতেছেন, তো সেই হিসাবে আমার মতে আপনারা এই ভুলটা কোনো সময় করবেন না যে আমরা এক পাশে গড়া দিছি আর এক পাশে গরু থাকতেছে। আপনারা মাঝখানে হচ্ছে যদি কারোর স্পেস বেশি থাকে মানে জায়গা বেশি থাকে, দেখা যায় গোল জায়গা আছে তারপরে একটু বেশি থাকলে মাঝখানে গোয়াল দেওয়ার চেষ্টা করবেন, আর হচ্ছে আপনার দুই পাশে গরু বান্ধার সিস্টেম থাকবে, এরকম করবেন, তাহলে ভালো হবে, মানে আপনাদের সুবিধার ক্ষেত্রে বললাম। আর যদি দেখা যায় যে মানে জায়গার কোনো অভাব নাই, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, এইভাবে গোয়াল দিয়ে মাঝখানে হাঁটার জায়গা রাখবেন, তারপর হচ্ছে ওই পাশে আবার এরকম ভাবে আবারও মানে ইয়া দিবেন, ঠিক আছে, মানে গড়া দিবেন, তাহলে কি হয় আপনার খাবার দিতে সুবিধা হয়। তো এই হচ্ছে এইসবের কাহিনী। তো যা ছিল আমার ভিতরে, মানে আমার এক্সপিরিয়েন্স যা ছিল, কেননা এই ঘরের শুরু থেকে শেষ পর্যন্ত আমিই করছি। আমি করছি বলতে মিস্ত্রি ছিল, কিন্তু কাজ সাথে আমিও করছি। তো এই কারণে আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম যে এরকমভাবে দিলে ভালো হবে, এইভাবে দিলে খারাপ হবে। আর আমাদের এই ঘরে টোটাল খরচ হয়েছে প্রায় দেড় লাখ প্লাস, সব কিছু দিয়ে দেড় লাখ প্লাস খরচ হয়েছে। কেননা এখন সম মানে সম্পূর্ণ জিনিসের দাম বেশি, ইটের বলেন, মানে সিমেন্ট তো অনেক দিন যাবত একরকমেরই আছে, পাঁচশো সাড়ে পাঁচশোর ভিতরে আছে। টিন বলেন, তারপরে আপনার কাঠ যাই বলেন, বাঁশ বলেন, সবকিছুর দামই কিন্তু এখন প্রচুর বেশি, সবকিছুর দামই আস্তে আস্তে বৃদ্ধি পাইতেছে। তো ইনশাআল্লাহ সামনে যত দিবেন ততই দাম বাড়বে, আবার সবকিছু চাহিদা অনুযায়ী দাম থাকবে, এটা স্বাভাবিক বিষয়। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ইনশাআল্লাহ জানাবেন সবাই যে কার গোয়াল কিরকম আর কিরকম কি সমস্যা আছে, সবকিছু জানানোর চেষ্টা করবেন। কেননা আমি এরকম না যে সবকিছু একা জানি, আপনারাও আমার থেকে অনেক ভালো জানেন। কেননা সবকিছু ভালো জানা দিয়েই হচ্ছে আপনার খারাপ জানা, সবকিছু দিয়ে হচ্ছে দুনিয়া চলে। কেননা আমি এই কারণে ভিডিও বানাই যে আমার কোনো সমস্যা হলে আপনারা সলভ করবেন, কমেন্ট বক্সে জানাই দিবেন। অনেকে অনেক সাহায্য করছে এই পর্যন্ত, সবাই তাদেরকে ধন্যবাদ। কেননা পোলট্রির ঘরের কথাও কয়েকজন বলছে যে ভাই এই সমস্যা হয়, মানে শুনে অনেক খুশি লাগে। তো যাই হোক, তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যদি কারোর কোনো কোশ্চেন থাকে বা কোনো সমস্যা থাকে বা আমার কোনো সমস্যা হয়ে থাকে, কোনো কিছু না বলে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন।